اللهم صل على سيدي اللهم صل على محمد.
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই ইম্পর্টেন্ট একটা ভিজুয়ালাইজেশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে। দেখুন, ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের মেইন যে প্রবলেমটা সেটা হলো আমার আপনার সবারই কিন্তু ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হতো, কিন্তু হচ্ছে না কেন? কারণ আমার আপনার বডিতে কিটোন বডিজ এক্সেস পরিমাণে তৈরি হতে পারছে না। তাহলে কে বাধা দিচ্ছে কিটোন বডি তৈরি হতে? ইনসুলিন বাধা দিচ্ছে। তো যাদের ডায়াবেটিস মেলাইটাস টাইপ ওয়ান আছে স্পেশালি, অথবা টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে যখন বিটা সেল ডিসফাংশন দেখা দেয়, হ্যাঁ, ইনসুলিন সিক্রেশন সিনথেসিস কমে যায়, তখন এক্সেস কিটোন বডি ফরমেশন হয়। এখন আসি যে কিটোন বডিজটা কি, এটা কিভাবে ফরমেশন হয়, কিভাবে এক্সক্রিটেড হয়, এটা বডিতে কিসে কনভার্টেড হয়, কেমন? আচ্ছা দেখেন, তার আগে আমি আপনাদেরকে একটু ডেভিডসনটা দেখাই। দেখেন, ডেভিডসনে এই ব্যাপারটাকে জাস্ট একটা সিম্পল তিনটা লাইনের একটা প্যারার মধ্যে এক্সপ্লেইন করা হয়েছে। দেখেন, এই যে এই তিনটা লাইনে শেষ। ফলে এটা যতই পড়েন আপনার এটা ব্রেইনে সেটেল হতে সময় লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, সো আমরা আপনাদেরকে একটা ডায়াগ্রাম দেখাই এবং এটা ইনশাল্লাহ খুব ইজিলি আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ তাআলা। দেখেন, বেসিক্যালি সাবকিউটেনিয়াস ফ্যাট, হেপাটোসাইট, এখানে যে ট্রাইগ্লিসারাইড স্টোর থাকে, এই ট্রাইগ্লিসারাইডগুলো ভেঙে লাইপোলাইসিস হয়ে কি তৈরি হয়? ফ্রি ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। এখন এই যে লাইপোলাইসিস রিয়াকশন, এটাকে ইনসুলিন কি করে? ইনহিবিট করে। ফলে আমাদের যাদের ইনসুলিন অ্যাডিকুয়েট পরিমাণে আছে, ইনসুলিন রিসেপ্টর প্রপারলি কাজ করে, তাদের এই ট্রাইগ্লিসারাইড এক্সেস পরিমাণে ভাঙতে পারে না, ফলে ফ্রি ফ্যাটি অ্যাসিডও এক্সেস পরিমাণে তৈরি হতে পারে না। ওকে, যাদের ডায়াবেটিস মেলাইটাস টাইপ ওয়ান আছে অথবা টাইপ টু লেটার অনসেটে, কেমন মানে লেটার স্টেজে, সেক্ষেত্রে কি হচ্ছে? তাহলে এক্সেস ট্রাইগ্লিসারাইড ভেঙে বেশি বেশি ফ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি হচ্ছে। এই ফ্রি ফ্যাটি অ্যাসিড তখন কোথায় আসবে? লিভারে, এই যে হ্যাপাটোসাইটের মধ্যে ঢুকবে। হ্যাপাটোসাইটে ঢুকার পরে হ্যাপাটোসাইট এই ফ্রি ফ্যাটি অ্যাসিডকে কনভার্ট করে কিসে পরিণত করবে? কিটোন বডিজে পরিণত করবে। কিটোন বডিজ বলতে কিটোন বডিজ তিন ধরনের, একটা হচ্ছে অ্যাসিটোন, দুই নম্বর হচ্ছে বিটা হাইড্রোক্সিবিউটারেট, তিন নম্বর হচ্ছে অ্যাসিটো অ্যাসিটেট। এর মধ্যে অ্যাসিটোনটা হচ্ছে ভোলাটাইল, যেটা আমাদের নিঃশ্বাসের সাথে এক্সক্রিটেড হতে পারে, আর অ্যাসিটো অ্যাসিটেট এবং বিটা হাইড্রোক্সিবিউটারেট এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল, যেগুলো বেসিক্যালি ইউরিন দিয়ে এক্সক্রিটেড হয়। কেমন? আচ্ছা, এখন আসেন, এই যে হ্যাপাটোসাইট ফ্রি ফ্যাটি অ্যাসিডকে কিটোন বডিজে কনভার্ট করছে, এই রিয়াকশনটাকে ইনসুলিন কি করে? বাধা দেয়, যে ভাই অতিরিক্ত ফ্রি ফ্যাটি অ্যাসিড যাতে কিটোন বডিতে কনভার্ট হতে না পারে। কেমন? আচ্ছা, সো এই কারণে আমার আপনার শরীরে অতিরিক্ত কিটোন বডি তৈরি কখনোই হয় না। যা একটু কিটোন বডি তৈরি হয় বেজাল লেভেলে, সেই কিটোন বডিটা কি হয় আমার আপনার শরীরে? দেখেন, এই কিটোন বডিটা হেপাটোসাইট থেকে বের হয়ে যায়, বের হয়ে তারা আমাদের অন্যান্য অর্থাৎ এক্সট্রা হেপাটিক টিস্যুতে ঢুকে। এক্সট্রা হেপাটিক টিস্যু বলতে কি বোঝাচ্ছি? Basically skeletal muscle, brain, heart, kidney, এই সকল জায়গায় এই কিটোন বডিজগুলো কি করে ঢুকে। এখন কিটোন বডিজগুলো যখন এক্সট্রা হেপাটিক টিস্যু সেলে ঢুকে তখন এই কিটোন বডিজটা কিসে কনভার্টেড হয়ে যায়? অ্যাসিটাইল কোয়ে। এই অ্যাসিটাইল কোয়েটা তখন মাইটোকন্ড্রিয়ার টিসিএ সাইকেলে ঢুকে কিসে কনভার্ট হয়ে যায়? এটিপি। এই এটিপিটাকে তখন সেল তার নিজস্ব কাজে ব্যয় করে, ইউটিলাইজ করে। এখন মনে করেন আপনার দশটা কিটোন বডিজ তৈরি হলো, কিন্তু আপনার যে এক্সট্রা হেপাটিক টিস্যুগুলো আছে তারা আটটা কিটোন বডিজকে অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট করলো। তাহলে আরও যে দুটো এক্সট্রা কিটোন বডিজ থেকে গেছে তাদের কি হবে? ওই যে তাদের মধ্যে একটা আপনার ব্রিদিং এর সাথে অ্যাসিটোন হিসেবে এক্সক্রিটেড হবে, আর আরেকটা আপনার ইউরিনের সাথে বিটা হাইড্রোক্সি বিউটারেট এবং অ্যাসিটো অ্যাসিটেট হিসেবে এক্সক্রিটেড হবে। জাস্ট একটা এক্সাম্পল দেখানোর জন্য আমি টেন দিয়ে বোঝাচ্ছি। এখন ধরেন এখন ধরেন যাদের ইনসুলিন প্রপারলি সিক্রেটেড হচ্ছে না বা কাজ করতে পারছে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কি হচ্ছে? ধরেন থাউজেন্ড এক হাজারটা কিটোন বডি তৈরি হচ্ছে। এখন এই এক হাজারটার মধ্যে মাত্র তার এক্সট্রা হেপাটিক টিস্যু যেগুলো আছে তারা হান্ড্রেডস কিটোন বডিজকে এটিপিতে কনভার্ট করতে পেরেছে, বাকি আরো হান্ড্রেডস ওরা ব্রিদিং এবং ইউরিনের সাথে এক্সক্রিটেড হলো। কিন্তু আরো রিমেনিং কত আছে? আরো আটশো, আরো আটশো কিটোন বডিজ থেকে গেছে। এই অতিরিক্ত কিটোন বডিজ তার নেচারটা কি? কেমিক্যাল নেচার অ্যাসিডিক। ফলে এই এক্সেস কিটোন বডিজের কারণেই তখন পেশেন্টের বডিতে কি দেখা দিবে? একটা মেটাবলিক অ্যাসিডোসিস দেখা দিবে, এবং এটাকে আমরা বলছি ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস, আর কিছু না। সো এই কথাটাই আসলে এখানে বলছে। সো দেখেন এখানে বেসিক্যালি আমার মেইন কাজ হচ্ছে ফ্রি ফ্যাটি অ্যাসিড যাতে অতিরিক্ত তৈরি না হয়, এবং এই ফ্রি ফ্যাটি অ্যাসিডকে অতিরিক্ত তৈরি হতে দেয় না কে? ইনসুলিন। আরেকটা হচ্ছে ফ্রি ফ্যাটি অ্যাসিডকে হেপাটোসাইট যে কিটোন বডিসে কনভার্ট করে এটাকে বাধা দেয় কে? ইনসুলিন। সো বডিতে ইনসুলিন যদি কমে যায়, ইনসুলিন যদি কাজ করতে না পারে, তাহলে বডিতে কি দেখা দিবে? Diabetic keto acidosis. So এই বিষয়টাকে আমি একটা ডায়াগ্রাম দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে একটা ভলক্যানো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে আমাদের পেশেন্ট এবং তার হাতের যে ঢাল এটা হচ্ছে ইনসুলিন। অর্থাৎ ইনসুলিনটা বেসিক্যালি আল্লাহ তাআলার রহমতে কি করে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস থেকে আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে। কেমন? এই হচ্ছে আমাদের ব্যাপারটা। সো ফিল the medicine কোর্সে আমরা আলহামদুলিল্লাহ এইভাবে কনসেপচুয়াল ব্যাপারগুলোকে আপনাদের ক্ল্যারিফাই করার চেষ্টা করি, আপনাদের মাথায় একটা ফ্লো চার্ট ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ তাহলে, যাতে লং টার্ম মেমোরিটা খুব ইজিলি তৈরি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
اللهم صل على سيدي اللهم صل على محمد.